আসসালামু আলাইকুম, this is Simon Bhuiyan, one of the faculty members at HEXA'S Zindabazar. এবং আজকে হচ্ছে আমি আরেকটা সফলতার গল্প নিয়ে হাজির হয়েছি, যিনি কিনা গত 6 সেপ্টেম্বর IELTS main exam দিয়ে overall band score of 6 secure করেছেন। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে দিতেন।
আমার নাম মেহরাবুদ্দিন শাহী অ্যান্ড আমার বাসা সিলেট। আমি IELTS কমপ্লিট করেছি HEXA'S Zindabazar থেকে এবং আমি আমার কাঙ্ক্ষিত স্কোর পেয়েছি 6, আলহামদুলিল্লাহ।
অলরাইট, সো স্যার, আপনার জার্নিটা কিরকম ছিল হেক্সাসের সাথে?
অনেকটা এক্সাইটিং অ্যান্ড নার্ভাস অ্যান্ড অনেকটা লাভলি, because আমি অনেক নতুন মানুষের সাথে কথা বলতে পারছি, বন্ধু বানাইতে পারছি যারা অনেক হেল্প করছে এবং স্যাররা অনেক ফ্রেন্ডলি ছিল, যারা হেল্প করছে অনেক ধরনের প্রবলেম থেকে ওভারকাম করার জন্য, specially speaking and reading.
Alright, so আপনি তো IELTS বেস করছেন হেক্সাসে, প্লাস হচ্ছে এইচএসইউ করছেন, যেটা হচ্ছে আমরা একটু আগে কথা বললাম এটা নিয়ে।
জি। জি।
সো আপনি যদি IELTS এবং HSU course, specially HSU course যেটা, ওইটা তো মূলত হচ্ছে আমাদের প্র্যাকটিস সেশন যেটা, এই কোর্স করার পর আপনি কতদূর আউটপুট পেয়েছিলেন বা আপনার ইমপ্রুভমেন্ট কি হয়েছিল, কতদূর হয়েছিল?
জি। হিউজ ইমপ্রুভমেন্ট আমি লক্ষ্য করছি, যেমন আমার রাইটিংয়ের ক্ষেত্রে রাইটিং অনেকটা ইমপ্রুভ হয়েছে। যে জায়গাতে আমি মকে 5, 5.5 পাইতাম, ওই রাইটিংয়ে এইচএসইউর সময় আমি 6 বা 6.5 পাইতাম।
হুম হুম
আবার মেইন এক্সামেও আমি 6 পাইছি, আলহামদুলিল্লাহ।
অলরাইট, সো আমাদের তো এখানে আপনার সাপোর্ট সেন্টার ছিল, স্পিকিং কেয়ার সেশন ছিল, রিডিং রাইটিং কেয়ার সেশন ছিল, বা পার্শিয়াল মক টেস্ট অনেকগুলো ছিল। ওই ফ্যাসিলিটিস সবগুলো কি নেওয়ার সুযোগ হয়েছে আপনার, বা আপনি কি নিয়েছেন সব?
জি, আমি সবগুলো নেওয়ার সুযোগ হয়েছে, বাট I think 4টা জাস্ট পার্শাল টেস্ট বাকি রয়েছিল। বাকি যেগুলা দিছি অনেক হেল্পফুল ছিল আমার লাগে।
জাস্ট চারটা পার্শিয়াল টেস্ট। সাপোর্ট সেন্টারে আসা হয়েছে?
সাপোর্ট সেন্টারে আসা হয়েছে মেবি দুইবার।
দুইবার আসা হয়েছে। সাপোর্ট কি পেয়েছিলেন?
জি, অনেকটা।
একটা সাপোর্ট পেয়েছিলেন। সো আপনার মক টেস্ট যেগুলো দিছেন, মক টেস্টের এনভায়রনমেন্ট কিরকম ছিল এটা?
এনভায়রনমেন্ট অনেকটা মেইন এক্সামের মতোই ছিল, জাস্ট কোয়েকশন টাইপটা একটু আমার কাছে হার্ড লাগছে।
কোশ্চেন টাইপটা একটু হার্ড লাগছে। অলরাইট, সো আপনার মক টেস্টে সচরাচর স্কোর কিরকম আসতো? এটা কি মেইন এক্সামে গিয়ে আপনার স্কোরটা কি বৃদ্ধি পেয়েছিল নাকি সেম ছিল?
যে মেইন এক্সামও আমার স্কোর বৃদ্ধি পেয়েছে।
আপনার স্কোরটা একটু বৃদ্ধি পেয়েছে।
বৃদ্ধি পেয়েছে।
অলরাইট, সো মক টেস্টের এনভায়রনমেন্ট অলমোস্ট সেম ছিল বললেন। আচ্ছা, আপনার জার্নিটা কিরকম ছিল IELTS? আপস এন্ড ডাউন সবার থাকে, আপনার কি কি ডিফিকাল্টিস আপনি ফেস করছেন IELTS?
ডিফিকাল্টিস বলতে যে নতুন নতুন, প্রথম প্রথম নতুন নতুন স্যার, নতুন নতুন মানুষ, তাদের সাথে কথা বলতে এবং নার্ভাস, স্পেশালি যখন স্পিকিং কেয়ারে যাইতাম তখন।
হুম হুম
বাট ডে বাই ডে এটা কি ইমপ্রুভ হয়েছে। অ্যান্ড লাইক রিডিং, সবাই রিডিং নিয়ে অনেক প্রবলেম ফেস করে, আমিও করছি।
হুম হুম জি,
বাট যখন এইচএসইউ করছি, ম্যাডামের হেল্প এবং আমাদের যে ম্যাডাম
ইনস্ট্রাক্টর
তারা অনেক হেল্প করছিলেন, তাই ওইটা থেকে ওভারকাম করতে পারছি। এর জন্য রিডিংয়েও 6 আসছে আমার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি স্পিকিং কেয়ারে রেগুলার জয়েন করতেন?
মাঝে মাঝে মিস হয়তো, বাট রেগুলার জয়েন করার চেষ্টা করতাম।
স্পিকিং কেয়ার কি হেল্প করছে আপনাকে স্পিকিং এ ইমপ্রুভ করার জন্য, বা আপনি যেটা বললেন যে কনফিডেন্ট লেভেল কম ছিল, আপনার কনফিডেন্ট বাড়াতে কি হেল্প করছে স্পিকিং কেয়ার?
জি, অনেকটা ওই যে আমার নার্ভাসনেস কিছু দূর করছে, বা মানুষের সাথে কথা বলার জন্য যে কনফিডেন্ট বা সাহস দরকার ওইটা আমি ইমপ্রুভ করতে পারছি আর কি, বুস্ট হয়েছে আমার।
হয়েছে। আচ্ছা, অ্যান্ড এখন যদি আপনাকে বলি যে আপনি যেটা বললেন আপনি রিডিং নিয়ে অনেক স্ট্রাগল করেছেন বা স্পিকিং নিয়ে স্ট্রাগল করেছেন, এবং বললেন স্পিকিং আপনি স্পিকিং কেয়ারে জয়েন করার মাধ্যমে ইমপ্রুভ হয়েছে কিছুটা, প্লাস নিজে প্র্যাকটিস করছেন বাসায়, ইভেন রিডিং এর ক্ষেত্রে আপনি ডিফিকাল্টিস ফেস করছেন যেটা কিনা অলমোস্ট সব স্টুডেন্ট ফেস করে।
জি,
সো এক্ষেত্রে আপনি কিভাবে নিজেকে শান্ত রাখতেন বা কিভাবে নিজেকে প্রিপেয়ার করলেন যে না আমাকে একটা ডিজায়ার বা একটা ডিসেন্ট স্কোর পেতে হবে?
আমি বাসায় সবসময় চেষ্টা করতাম যে এক্সাম যেভাবে হয় ওইভাবে নিজ থেকে টেস্ট দেওয়ার, যে 1 ঘন্টার বেশি টাইম নেওয়া যাবে না।
হুম।
প্রথম থেকেই যখন ম্যাডামরা বলতো 1 ঘন্টার বেশি 20 মিনিট 25 মিনিট নেওয়া যাবে, তখন থেকেই 1 ঘন্টা করে ট্রাই করতাম। তাও বাসায় 5 আসতো বা এর থেকে কমও আসতো।
আচ্ছা, তারপর কি ওইগুলো অ্যানালাইজ করতেন যে কেন আপনার ভুল হলো বা গাইডলাইনটা কিরকম ছিল আপনার?
আসলে সবসময় অ্যানালাইজ করা হতো না যে হেক্সাসের হোমওয়ার্ক যেগুলা এগুলা কমপ্লিট করতে করতে অনেকগুলা টাইম প্রয়োজন ছিল, তাই সবসময় অ্যানালাইজ করা হতো না, কিছু কিছু টাইম অ্যানালাইজ করতাম।
হুম। কিছুটা অ্যানালাইজ করা হতো। আচ্ছা, হোমওয়ার্ক নিয়ে যেহেতু বললেন, হোমওয়ার্ক কি হেল্পফুল ছিল আপনার কি মনে হয়?
হোমওয়ার্ক অনেকটা হেল্পফুল। হোমওয়ার্কই তো আমাদের আগে প্র্যাকটিস, আর প্র্যাকটিস তো আমাদের প্রয়োজন হয়, যে কথায় আছে practice makes a man perfect.
হুম হুম। হুম hmm. Right, so আপনি তো 6 সেপ্টেম্বর এক্সাম দিয়েছেন, মানে রেজাল্টটা আটকে গেছিল।
জি জি,
সো তখন নিজেকে কিভাবে আপনি শান্ত রাখলেন বা তখন আপনার ফিলিংসটা কিরকম ছিল?
অনেকটা নার্ভাস, বাট আমাদের লাইফে তো অনেক কিছু মিষ্টি দুষ্ট ফ্রেন্ড আছে, ওদের সাথে কথা বললে এইসব চিন্তা মাথায় আসতো না।
হুম হুম। হুম।
বাট ওরা অনেক সময় আর কি আমার হেল্প করছে যে ওইসব দুশ্চিন্তা মাথায় না আনতে।
আচ্ছা, আপনি তো আপনার ডিজায়ার স্কোর পাইলেন, অ্যাকর্ডিং টু you, আপনার ভাষ্য মতে আপনি আপনার ডিজায়ার স্কোর পাইলেন, এখন আপনার ফিলিংসটা কি, আপনার কিরকম লাগছে?
জি, অনেকটা প্রাউড হচ্ছে নিজের উপরে, কারণ কনফিডেন্স ছিল না। আমি এক্সাম দেওয়ার পরেই তেমন কনফিডেন্স ছিল না যে 6 আসবে পরে, তাও পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর।
হুম। আচ্ছা, এখন আপনি হচ্ছে আপনার ফ্রেন্ড নিয়ে কথা বলছিলেন, ফ্রেন্ডস ছিল, দুষ্টু মিষ্টি ফ্রেন্ডস, সো তারা আপনার জার্নিতে কি আপনাকে হেল্প করছে বা আপনাকে মোটিভেট করছে ওরকম?
অনেকটা হেল্প করছে। যেমন বেশি যখন আমি স্ট্রেস বা পড়াশোনা নিয়ে বেশি স্ট্রেস ফিল করতাম, তাদের সাথে কথা বললে অনেকটা মন হালকা হতো, যার কারণে আর একটু এনার্জেটিক ফিল হইতো, আবার পড়াশোনায় মন দিতে পারতাম।
হুম হুম।
বা এখানে যে ফ্রেন্ডসগুলো আছে, কোনো ধরনের কোনো প্রবলেম, যেমন রিডিং বা স্পিকিং যে কোনো মডিউল নিয়ে কোনো প্রবলেম ফেস করলে তাদের সাথে কথা বললে ওরাও হেল্প করছে ওইগুলা সলভ করার জন্য।
এরকম কি কখন হয়েছে যে আপনার ফ্রেন্ড আপনাকে ডিমোটিভেট করছে ওরকম, যেটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে, বা ক্লাসমেট বা
এরকম তো দুই একটা ফ্রেন্ড থাকেই, ওইগুলা সবগুলা কথা আর কি
থাকে, বাট মোটিভেশনটা পরিমাণটা বেশি ছিল, যারা আপনাকে হেল্প করছে, হেল্পের পরিমাণটা বেশি ছিল।
ধরে। জি জি অবশ্যই
আপনার ফ্যামিলি সাপোর্ট ছিল আপনার?
Huge family support. এমনকি আমি রেজাল্ট পাওয়ার পরে, রেজাল্ট তো আসছে 7:44-এ, পাওয়ার পরে আমি ওনাদেরকে বলিই নাই, বড় ভাইকে বলছিলাম যে একটা প্র্যাঙ্ক করার জন্য।
হুম হুম
আম্মুকে বলছে যে ওর তো রেজাল্ট বার হইছে, ও বলে না কেন, রেজাল্ট মনে হয় খারাপ হইছে।
হুম হুম।
আম্মু তো সিরিয়াস আয়া বলছে যে তোর রেজাল্ট কি হইছে বলস না কেন, খারাপ হইলে সমস্যা নাই, যা হইব আল্লাহ ভরসা। কিছু সময় পর বড় ভাই বললো আম্মু তো মন সহজ সরল, গিয়ে সত্যিটা বলে দে।
খারাপ করে ফেলছে। হুম হুম।
তাই হাসি মুখে গিয়ে বললাম যে না, উনিও খুব খুশি, প্রাউড ফিল হচ্ছে। আব্বুকে ঘুম থেকে তুলে ওই সকাল 8টার সময় ঘুম থেকে তুলে বলতেছেন যে ওর রেজাল্ট 6 আসছে। ওনাদের চোখের যে হাসি খুশিটা দেখেই আলাদা একটা প্রাউড ফিল হয়েছে।
Nice moment. Right, so এখন যারা নতুন এক্সাম দিবে বা যারা প্রিপারেশন নিচ্ছেন বা অনেকে এক্সাম দিয়েও দিচ্ছেন, এরকম স্টুডেন্ট আছে, বাট স্পেশালি যারা এক্সাম দিবেন ভেরি সুন, তাদের ক্ষেত্রে কি বলতে চান আপনি?
তাদের ক্ষেত্রে সব কিছুর পরেই প্র্যাকটিস আসল। নিজের উপরে কনফিডেন্স থাকলে আর প্র্যাকটিস করলে এমনিতেই নিজের ডিসেন্ট স্কোর পাওয়া পসিবল। আর জি, আর যে স্যারদের গাইডলাইন্সগুলো আছে আর স্পেশালি হোমওয়ার্কগুলোই প্র্যাকটিসের আন্ডার পড়ে, ওইগুলা কমপ্লিট করলে আশা করি সবার ডিসেন্ট স্কোর পাওয়া পসিবল ইনশাল্লাহ।
প্র্যাকটিসটা হচ্ছে প্রয়োজন সবচেয়ে বেশি। Alright sir, it was a nice conversation with you and ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনি ভেরি সুন আপনার ডিজায়ার কান্ট্রিতে চলে যাবেন, মুভ করবেন। অ্যান্ড আপনারাও যদি আপনাদের সফলতার গল্প শেয়ার করতে চান, তাহলে অতি শীঘ্রই আপনারা এক্সাম দিয়ে দেন এবং রেজাল্ট নিয়ে চলে আসবেন। অ্যান্ড আমরা আপনাদের সাথেও ইনশাল্লাহ আপনাদের সফলতার গল্প আমরা শুনবো।